আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন একটি রেসিপি শেয়ার করব, তরমুজের খোসা ভাজি। আমি কখনো ভাবতে পারি নাই এটা যে এত মজা লাগে খেতে। আমি প্রথমে আমার এক আত্মীয়র বাসায় খেয়েছিলাম, খেয়ে দারুণ লেগেছিল। ভাবলাম আজকে আমি তৈরি করি আর আপনাদের সাথে সেটা শেয়ার করি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি তরমুজের অল্প একটু অংশ নিয়েছি। তরমুজের লাল আবরণটা আগে থেকে ফেলে দিয়েছি, শুধু সাদা অংশটা নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা আলু, একটা ডিম আর একটা গাজর। এখন একটি কাটার দিয়ে তরমুজের খোসাগুলো ফেলে দিব। আমি সব কিছুর খোসা ফেলে দিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে ভালো মতো কুচিয়ে নেব। মোটা সাইড দিয়ে কুচাতে হবে। আগে আমি তরমুজের সাদা অংশটা কুচিয়ে নিয়েছি, তারপর গাজর আর আলুগুলা একই সাথে কুচিয়ে নিলাম। এখন আমি সবকিছু একটা পাত্রের ভিতরে উঠিয়ে নিব। একটা প্যানে আগে থেকে তেল দিয়েছিলাম, এখন 1 কাপ পরিমাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে পেঁয়াজটা কিছু সময় ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এইখানে কোনোভাবেই পানি ব্যবহার করা যাবে না, এমনিতেই কিছু সময় পর পানি ছাড়বে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার কিছু সময় নেড়ে দিব। আমি যেহেতু কুচানোর আগে সব কিছু ধুয়ে নিয়েছি, তাই আমার এখানে পানি খুবই কম গলছে। আপনারা যদি কুচিয়ে ধোন তাহলে এখানে পানি বেশি গলবে। এইভাবে আমি কিছু সময় ভেজে নিলাম। এখন মাঝখান বরাবর ফাঁকা করে একটা ডিম দিয়ে দিলাম আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আবার সব কিছু একসাথে মিশিয়ে নিব। এই ডিমটা দেওয়ার ফলে এই ভাজিটা খেতে দারুণ মজা হয়, একদম মনে হবে যে আলু ভাজি খাচ্ছেন। ডিমটা দেওয়ার পরে আরও 10 মিনিট আমি ভেজে নিলাম। দেখেন ব্রাউন কালার হয়ে গেছে ভাজতে ভাজতে, আর ভাজিতে একটুও পানি নাই। আর দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। যারা এখনো তরমুজের খোসা কখনো খাননি তারা এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। এই ভাজিটা খেতে দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।